আল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো বর্তমান সময়ে যে I love Mohammad নিয়ে ইউটিউব ফেসবুকে ঢুকলেই তো সেই বিষয় দেখা যায় যে কানপুরের ঘটনা আপনারা সকলেই জানেন এবং আমরা সবাই জানি। তো সেই নিয়ে ছোট্ট করে একটি গজল পরিবেশন করছি, শুনতে থাকুন। ভালোবাসি আমি তোমায় ওগো নবী দয়াময়, যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়। ভালোবাসি আমি তোমায় ওগো নবী দয়াময়, যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়। ভালোবাসি আমি তোমায়। যে নবীর কারণে আজ এলাম ভুবনে, যে নবীর কারণে আজ এলাম ভুবনে, I love Mohammad বলবো এ জবানে। যে নবীর কারণে আজ এলাম ভুবনে, যে নবীর কারণে আজ এলাম ভুবনে, I love Mohammad বলবো এ জবানে। আছি যতদিন দুনিয়ায় করে যাব লড়াই, আছি যতদিন দুনিয়ায় করে যাব লড়াই। জাগো ও মুসলিম ভাই, আর সময় বেশি নাই। ভালোবাসি আমি তোমায় ওগো নবী দয়াময়, যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়। যে করবে নবীর অপমান তার খসে যাবে জবান, যে করবে নবীর অপমান তার খসে যাবে জবান। দুনিয়াতে দেখাবে আমার আল্লাহ মেহেরবান। যে করবে নবীর অপমান তার খসে যাবে জবান, যে করবে নবীর অপমান তার খসে যাবে জবান। দুনিয়াতে দেখাবে আমার আল্লাহ মেহেরবান। I love you Mohammad, I love you Mohammad, ভরে রেখেছি সিনায়। I love you Mohammad, ভরে রেখেছি সিনায়। ভালোবেসে যাব আমি ওগো নবী দয়াময়, ভালোবাসি আমি তোমায় ওগো নবী দয়াময়। যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়, ভালোবাসি আমি তোমায় ওগো নবী দয়াময়। যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়।
তোরা ইসলাম মেটাতে চাস, শুধু স্বপ্নই দেখে যাস। তোরা ইসলাম মেটাতে চাস, শুধু স্বপ্নই দেখে যাস, পারবে না কোনো দিন থাকিতে মোদের নিঃশ্বাস। তোরা ইসলাম মেটাতে চাস, পারবে না কোনো দিন। তোরা ইসলাম মেটাতে চাস, শুধু স্বপ্নই দেখে যাস, পারবে না কোনো দিন থাকিতে মোদের নিঃশ্বাস। অধম ও ইলিয়াস, ছেড়ো না এ বিশ্বাস। অধম ও ইলিয়াস, ছেড়ো না এ বিশ্বাস। ইসলামের পতাকা, ইসলামের পতাকা একদিন উড়বে দুনিয়ায়। ভালোবাসি আমি তোমায়, ওগো নবী দয়াময়, যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়। ভালোবাসি আমি তোমায়, ওগো নবী দয়াময়, যতদিন আছি দুনিয়ায় সিনাতে রাখিব তোমায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।